হ্যালো সবাইকে, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভাবছো যে আসার ব্লগটা কোথায় গেল? আসলে ঘুরতে গিয়ে আসার ব্লগটা এডিট করতে একটু টাইম লাগবে, তো সেই জন্য ভাবলাম একটা কথা তোমার সঙ্গে শেয়ার করার আছে। তো এই যে কাজটা করছি, এটা যার জন্য আমি করছি, তো সেটা আমার ডেসপ্যাচ ডেট ছিল মোটামুটি ঘুরে আসার পর, কিন্তু আমি এটাকে ডেসপ্যাচটা করে দিয়ে গেছিলাম, কারণ এসে কীরকম আমাদের শরীর থাকবে বা আমি পারবো কি না করতে, তো সেই জন্য আমি রাত জেগে হলেও এই কাজটা করে দিয়েছিলাম। করে মোটামুটি ডেসপ্যাচ করে দিয়ে আমি এটাকে আঠেরো তারিখে, মানে আঠেরোই নভেম্বর ডেসপ্যাচ করেছি। তো তারপরে আমরা তো ঘুরতে চলে গেছি, ঘুরে এসে মোটামুটি আমি জানি এটাকে ডেলিভারি হয়ে যাবে, কারণ হয়ে যাওয়ার টাইম। কিন্তু আমরা যখন ফিরছি যেই দিন, মানে পঁচিশ তারিখ, তো আমাকে যার অর্ডার এটা সে আমাকে বলে যে এটা দিদি আমার কাছে এখনও এসে পৌঁছায়নি। আমার তখন মাথায় হাত, কারণ আমি যে ডেসপ্যাচ ডেট দিয়েছি তার আগে ডেসপ্যাচ করেছি, অনেক আগে, তবুও প্রোডাক্টটা পৌঁছায়নি। আর যেখানে আমি এটাকে পাঠিয়েছি স্পিড পোস্ট থ্রু, আর খুব একটা দূরেও না। তো আমার তো তখন মানে কী আর বলবো, কেমন অবস্থা তোমরা বুঝতেই পারছো, মানে ঘোরা তখন মাথায় থাক, ঘোরার আনন্দ। তো আমি তারপরে সেটাকে, হ্যাঁ, আমার কাছে তো ট্র্যাকিং আইডিটা ছিল, আমি ট্র্যাক করে দেখি প্রোডাক্টটা ডেলিভারি রিপোর্ট দিয়ে দিয়েছে, মানে প্রোডাক্টটা দেখা যাচ্ছে ডেলিভার্ড এবং যার অর্ডার তার কাছে অলরেডি ডেলিভারি হয়ে গেছে। কিন্তু ও বলছে দিদি আমি তো কোনো এস এম এস একটা পেয়েছি ডেলিভারি রিপোর্টের, কিন্তু কোনো ডেলিভারি আমার কাছে আসেনি। এবার তখন তাহলে ভাবো কীরকম অবস্থা আমাদের দুজনের। আমি যেমন তার কাছে নতুন, সে যতই আমাকে ভিডিওতে দেখুক যাই দেখুক, তা একটা মোটা অ্যামাউন্ট সে আমাকে পেমেন্ট করেছে, প্লাস আমিও কষ্ট করে সেটাকে বানিয়েছি, সেও যেমন আমার কাছে নতুন, আমিও তার কাছে নতুন। এবার একটা বিশ্বাসের জায়গা আমরা যে তৈরি করেছি সেটা কিন্তু সম্পূর্ণভাবে মানে কি বলবো টালমাটাল অবস্থা কিন্তু হয়ে যায়। যে আমি দেখছি এখানে ডেলিভারি হয়ে গেছে, ওখান থেকে দেখা যাচ্ছে ডেলিভারি হয়নি। এবার ও যে আমার কথা বিশ্বাস করবে বা আমিও যে ওর কথা সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারবো এমন তো নয়। এবার এটা কীভাবে হয়েছে আমি জানি না, কারণ স্পিড পোস্ট থ্রু আর যাই থাক, যদি এটা ডেলিভারি হতো একটা সই অন্তত করতো, তো সেটা সম্ভব হয়নি, মানে কোনোভাবে ও সেটাকে কানেক্ট করতে পারছে না। কিন্তু ও ট্র্যাক করতে দেখছে বা আমিও ট্র্যাক করে দেখছি, দুটো ডেলিভারি রিপোর্ট দিয়ে দিচ্ছে, ডেলিভার হয়ে গেছে। এবং ওর কাছে এস এম এসও ঢুকে গেছে। সবথেকে বড়ো কথা, ওর কাছে রাত্রির সাড়ে দশটার সময় এস এম এস ঢুকেছে যে ওটা ডেলিভারি হয়ে গেছে। এবার ও সেটা পায়নি। তো আমার কাছে ফটোটা ছিল, যে যখন আমি পাঠিয়েছিলাম তার যে ওপরে একটা ফটো থাকে অ্যাড্রেসের, ওখানে ফটোটা ছিল, আমি ওকে পাঠাই যে দেখো তোমার কাছে অ্যাড্রেস ফোন নাম্বার সব ঠিক আছে কিনা। বলে হ্যাঁ সবই তো ঠিক আছে, কিন্তু তাও আমার কাছে আসেনি। নেক্সট ডে সকাল দশটার সময় ওটা ওর কাছে ডেলিভারি হয়। তার মানে মাঝখানে কি বুঝবো যে ডেলিভারি বয় যে আছে তার কাছে কি প্রোডাক্টটা ছিল, সে কি ডেলিভারি মার্ক করে দিয়েছে কিন্তু প্রোডাক্টটা হাতে দেয়নি, বা কী হয়েছে আমি কিছুই জানি না। তোমরা যদি এটা জানো বা কোনোভাবে তোমাদের কাছে যদি এটা কিছু জানা থাকে আমাকে জানিও।